অনেক অনেক গ্যাপ মাঝখানে পড়ে গেছে, অনেক অনেক গ্যাপ। আসলে একটুখানি শরীরটা ঠিকঠাক ছিল না এসব, তারপর ছানাপোনাদের পরীক্ষা যেটা কিনা এখনো ওই নিয়ে আছি ব্যস্ত, এসব নানান কারণে আমি ভিডিও দিতেও আমার একটুখানি ল্যাক হচ্ছিল এবং আমার কি বলে লাইভেও রোজ আসতে পারছি না, এটাই হচ্ছে কথা। আসলে সন্ধেবেলাটাতে লাইভ করলেই ভালো হয়, সবাই থাকে মোটামুটি অফিস টফিস থেকেও ফিরে আসেন, চাকরি টাকরি থেকে কাজকর্ম থেকে। অর্পণ কেমন আছিস মৌসুমি? আরে বলিস না, আমি যে কতদিন বাদে তোমার আসলাম, আমি এসেই সাফাই গা গাইছি। লাভ you, love you একদম। কি বলে আসলে ছানাটার হাফ ইয়ারলি এই টুয়েলভ থেকে শুরু হবে, ওইটা নিয়ে সাংঘাতিক ব্যস্ত। তার আগে যে কি শরীরটা খারাপ গেল না রে, বাড়ি শুদ্ধ সববার সববার একশো তিন একশো চার জ্বর নিয়ে একসাথে সব, তেমন ঘেটে ঘ ছিলাম একদম বিন্দাস। খুব ভালো, খুব ভালো, ভালো থাক, একদম ভালো থাক। দিয়ে ওইসব করতে গিয়ে আমার ভিডিও ল্যাক হয়ে গেছে, লাইভ তো ছেড়েই দিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে সন্ধেবেলাটা না লাইভ করলে ভালোই হয়, সব একটু পাই মানুষজনকে, বুঝতেই পারছিস বাইরে থেকে সব আসে অফিস কাজে, এটা কিন্তু আমি না সন্ধেবেলাটা পেরে উঠছি না, মানে ছেলেটাকে নিয়ে পড়তে বসতে হয় তো, আমি অ্যাডজাস্ট সন্ধেবেলাটা আমার হয়ে উঠছে না। ওই জন্য ভাবলাম কি যে এখন একটু ফাঁকা আছি এই সময়টা চলে তো আসি, এই আর কি, আসতে হবে আমাকে, না এলে হয় বল। তোকে দেখে আমার বিশ্বাস কর আর একটা ইমোশনাল লাইন বলবি তো আমার এখান থেকে বেরিয়ে যাবে পুরো। তোর শরীর এখন ঠিক আছে তো? হ্যাঁ এখন ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। তোদের ভালোবাসা এটাই পেয়েছি, অ্যাসেট এটাই। কদিন পর পর আসি বল, তাও ঠিক ভুলে ভুলিস না, মনে রাখিস। করে যাচ্ছি, কাজ যে করছি না তা না, এফবি তারপরে ইনস্টাগ্রাম ফার্মের কাজগুলো করে যাচ্ছি, থ্রেড আছে, ইউটিউবটাতে আমার একটুখানি ল্যাক হয়ে যাচ্ছে সব একসাথে, তো বুঝতে পারছিস তো, ঘেটে ঘ হয়ে যায় মাঝে মাঝে, আর শরীর টরীরের জন্য মাঝখানে গ্যাপ হয়ে গেছে এই আর কি। হ্যাঁ রে, মেয়ের কলেজের কোন ইয়ার? মেয়ের তো ফাইনাল ইয়ার এখন, ফাইনাল ইয়ার মানে থার্ড ইয়ার চলছে ওদের, তো এটাই ফাইনাল। তারপর দেখা যাক মাস্টার্স করে কি কি করে ভগবান জানে, ওইসব নিয়েই তো আছি। আর ছেলেরও হাফ ইয়ার, হাফ ইয়ারলি বুঝি। তোর তুই ঠিক আছিস তো? তোর হেলথ, শরীর টরীর সমস্ত কেমন আছে? ছেলে ভালো আছে তো সবাই?
এখানে কি বৃষ্টি হচ্ছে জানিস তো, পুরো জুলাই চলে গেল, অগাস্ট চলে গেল, খুব একটা হলো না। এই শেষ বেলায় এসে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে তো হচ্ছে বল, সবাই তো বলছে কলকাতা টলকাতা সব জায়গায়। দেখ দেখতে দেখতে মেয়ে বড় হয়ে গেল। এখন বলতো কি মনে হয়, এখন মনে হয় একটু বড় হোক, একটুখানি কাঁধ বাটাক, এই আর কি। ডেফিনেটলি বড় তো হয়েছেই, তাই তো মাঝে মাঝে ভাবি ওইটুকু ছিল, কি করে কুড়িটা বছর পার হয়ে গেল। এখন একটা কি বলতো, এখন একটু এই সময়টা একটুখানি সেন্সিটিভ টাইম ওর জন্য, একটু ভালো একটু আইদার হায়ার স্টাডিজই বল কি যাই বল, একটু যদি নিজের লাইফে সেটেল হয়ে যায় আমি একটু শান্তি পাবো আমরা, এই আর কি। কলকাতাতে রোজ বৃষ্টি হয়, হ্যাঁ আমি আসলে এফবিতে তো মোটামুটি থাকি টাকি তো দেখি সব বন্ধু বান্ধবরা বলে কলকাতা, তারপরে দিল্লি, ব্যাঙ্গালোর সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। এইবারে মহারাষ্ট্রতেই বৃষ্টিটা অ্যাকর্ডিংলি অনেক কম হয়েছে, মানে ইয়ে খুব বৃষ্টি এখানে সবাই বলছে, সবাই বলছে অদ্ভুত ব্যাপার, অথচ আমাদের এখানে অ্যাপারেন্টলি বৃষ্টিটা অনেকটা কম এই এখন হচ্ছে। আবার বৃষ্টি কম হলে তো একটুখানি ভয় লাগে না, যে মে মাসে জলের আমাদের এখানে খুব কষ্ট হয় তখন। দেখা যাক কতটা পূরণ হয়। আর এরা তো রোজ বেরোচ্ছে, সেই ভিজে ভিজে আসছে, সব কি অবস্থা। ওই করতে গিয়ে বাড়ি শুদ্ধ সবার একদম জ্বর জারি, সাংঘাতিক অবস্থা হয়ে গেছিল। মানে প্রথম মানে রাতুলকে দিয়ে স্টার্ট হলো, দেন আমার, দেন ছেলের, মেয়ের, একটু অল্পের ওপর দিয়ে গেছে এই আর কি। আর ওই সময়টাতে পরীক্ষা সব একসাথে। যাকে বাদ দে, পাস্ট টেন্স। বল তোদের খবর বল, কেমন আছিস? চারজন শোয়িং কমেন্ট করলে খুব ভালো লাগবে। একদিন কি বাড়িতে পার্টি করলি তুই? না তো, বাড়িতে পার্টি, বাড়িতে পার্টি হয় নাকি? সে হয় যদি বন্ধু বান্ধবরা আসে, সেটাকে বলে পার্টি। আর দুজনে মিলে বসা ওটাকে পার্টি বলে না। বাট হয় না রে, এখন হয় না, পরের দিন ভোরবেলা উঠতে হয় তো, ছেলে ওদের স্কুল কি হয়েছে, স্কুল ফুলের জন্য তো শান্তিতে করা যায় না। একমাত্র ধর শনিবার দিনটা বলতে পারিস, বাট
হুম, এই
মজা নেই। আমার হচ্ছে একটুখানি গান চলবে, মিঠি সুন্দর সফট মিউজিক চলবে, গুড ফুডস থাকবে অ্যান্ড হ্যাভিং, তবে গিয়ে পার্টি আমার, সোজা কথা।
হ্যালো।
পাওয়ার অফ হয়েছিল বলতাম ওপেন করবো না।
নাহলে আমার ভাল লাগে না। আর একটুখানি লাইটটা অল্প থাকবে, ঢিমি লাইট,
দেখে বল।
সেটা হচ্ছে আমার শৌখিন পার্টি। কি হয়েছে বাবান? বাবু জল আসছে না তো, বৃষ্টি পড়ছে দেখে নাও। আমি অ্যাকচুয়ালি ওই আরেকটা যেটা আছে ওই রেসপেক্ট ফুড, ওখানেও অনেকদিন আমার গ্যাপ হয়ে গেছিলো। এখন গতদিন থেকে আবার ওখানে দেওয়া স্টার্ট করেছি। তখন গেছিলাম ওখানে, ওখানে কি দশ মিনিট লাইভ করেছি, করে এসে এখানে একটু বসলাম যে এটা তো আমাকে করতে হবে, রুটিন না বানালে হবে না, এই আর কি। পেরে উঠি না অনেক সময়, আর পারি না।
বাবা, এটা তো
চার্জ আছে, চার্জ।
এবার অনেক হয়ে গেছে, এবার ক্ষমা দিতে ইচ্ছে করে।
আমার নাইন এইট Ninety eight.
প্রচন্ড। তারপর বল, এখানে কি ব্যাপার, কমেন্ট বন্ধ নাকি? এই এক হয়েছে মুশকিল, কমেন্ট আসছে না রে। একবার একটু হাই লেখ না প্লিজ থাকলে। ও গড, এই তো, thank you thank you, হ্যাঁ এসছে, thank you রে। আসলে মাঝে মাঝে স্টপ হয়ে যায় তো, ওই জন্য বুঝতে পারি না, আগে মাঝখানে বন্ধ টন্ধ হয়েছে। হ্যাঁ রে এসেছে, thank you so much, thank you thank you. একবার কি হয়, রুটিনটা ভেঙে গেলে না, তখন আবার সেটাকে নতুন করে শুরু করাটা সত্যিই টাফ। মানে পুরো একটা সেট আপ, আগে যেমনি আসতাম জমাটি একটা অ্যাটমসফিয়ার হয়ে যেত, সে জিনিসটা একবার ব্রেক হয়ে গেলে আবার সে শূন্য থেকে মানে ইয়ে করা, শুরু করা। দেখ আসছে, হ্যাঁ হ্যাঁ আসছে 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 আসে আজকাল। আমি ভাবলাম বোধহয় কে জানে, আগে হতো এরকম। सजन भाई बोले दी तो मैडम जी कमेंट आ रहा है आपको नहीं दिख रहा है। ওই সন্ধ্যাবেলা এলে ওরা সবাই থাকে, বাট আমি সন্ধ্যাবেলাটা ঠিক পেরে উঠছি না নিয়ম করে। পরীক্ষা হয়ে গেলে হয়তো আবার পারবো। ড্যাম টায়ার্ড, ড্যাম টায়ার্ড। কথা বল, নাই তো ঘুম পেয়ে যাবে, পালাবো তাহলে আমি। আট মিনিট হয়ে গেছে। প্যার মে হোতা হ্যায় ক্যা জাদু। হুম, এই কমেন্ট করছি, সো সুইট অফ you. জানি এই পার থেকে কি হয়, একটু কমেন্টটা আসতে আসে টাসে, অনেক সময় একটু কম আসে, তখন একটু অধৈর্য হয়ে পড়ি। শুধু শুধু বসে কি করবো বল, ঘুম পেয়ে যাচ্ছে আমার। এই হচ্ছে আসলে খুব টায়ার্ড থাকি রে, সাংঘাতিক টায়ার্ড থাকি আমি।
বল, কেমন আছিস? চুলটা একটু লম্বা হয়েছে বল। আমি তো ওয়েডনেসডেতে একটু পার্টি করলাম এক বান্ধবীর ফ্ল্যাটে। ভালো করেছিস, এনজয় কর। একটাই জীবন, যতক্ষণ পারছিস এনজয় করে কর। ভগবান করুক কখনো আমার মতো না এরকম ভাবে হার্শ রিয়েলিটি ফেস করতে হয়। এরকমই ভালো থাক, আনন্দে থাক, একটাই জীবন, আর কি বল না। খালি একটাই লাইন সবার জন্য, আমার জন্য, যে উইদাউট হার্টিং এনিওয়ান, বাস। আর কোনো কোনো আর কোনো পাবান্দি নেই আমার, তাই মনে হয়। ও তোকে তো বলা হয়নি হাজবেন্ড আছে অক্টোবরে, এটা সেপ্টেম্বর, সামনের মাসে। এনজয়, ভালো থাকে, এনজয় কর। উফ, কি যা তা লাইভে বসে যদি এরকম হাই তুলি বল হয়। পালাই এবার বল, দশ মিনিট হয়ে গেছে, এগারো মিনিট প্রায় হতে চলল। আবার কাল আসবো, জানি না কখন, চেষ্টা করবো এই দুপুরে। অক্টোবরের সেকেন্ড, সেকেন্ড অক্টোবর তো, সেকেন্ড অক্টোবর, সেকেন্ড আমার মেয়ের বোধহয় ফার্স্ট অক্টোবর এক্সাম শেষ হচ্ছে বললো তো নাকি, তাই তো বললো নাকি, না কি বললো না শুরু হচ্ছে নাকি যেটা বললো। এনিওয়ে থাক প্লিজ। আচ্ছা চল, কি বলবো। পেহলা পেহলা প্যার। অ্যাকচুয়ালি এখানে এলে একটু ভালোই হয়। আমার আসলে ইউটিউবটা এত স্লো প্রসিডিওর, আমার সব কিছু ওপেন হয়ে গিয়েও আবার যে কি হয়ে গেল ভগবান জানে। পাঠিয়েছি সে তো এখনো আসেনি, সো এটা একটু ডিমোটিভেট ব্যাপার। একে তো হাজার টেনশন, বাট তার মধ্যে কি অ্যাটলিস্ট ওই জায়গাগুলোতে একটু ফ্রুটফুল ব্যাপার হচ্ছে বলে কি ইন্টারেস্টটা থাকে, বাট এখানে না এত স্লো, এত রিজিড হয়ে গেছে মার্কেট। ওফ রে, আমি হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না। কতদিন তোকে দেখিনি, মানছি মানছি অনেকদিন। এখন তো আমার রোজ তিনটে করে মেডিসিন। কেন, কি কিনিস, কি করিস? সাবধানে থাক, সাবধানে থাক। ও, আমাকে ভগবান বলেছে যে তোকে আমি ভোগাবো না, কারণ তোকে খাটতে হবে, তোকে আমি অন্য দিক থেকে ভোগাবো লাইফে। মেডিসিনের ভোগানো তোকে এখনো অবধি ভোগাবো না, জানি না পরে কি হবে, কাল কি হবে। তো উনি আমাকে ভোগাচ্ছেন ইন আ ডিফারেন্ট ওয়ে, চরকির মতো ঘুরিয়ে বেড়াচ্ছেন up and down, up and down.
Life is itself disease for me, not medicine. Sugar, pressure, migraine, migraine আমার আছে, প্রেশার আছে, বাট সুগারটা ধরিয়ে ফেললি? বাট সুগার, সুগারটা তো কন্ট্রোলেবল রে, একটুখানি সাবধানে থাক, তাহলে দেখবি বাকিগুলো সব কন্ট্রোলে থাকবে। মাইগ্রেনটা তো খতরনাক, আমার আছে তো জানি, উড়ে বাবা আমি তো ভয় পাই। আমার আবার মাইগ্রেনটা কেন হয় বলতো, মানে যখন মেনলি খাবার স্কিপ করলে, ব্রেকফাস্টটা স্কিপ করলে, তারপর চাই যদি আমি সারাদিন না খেয়ে থাকি কোনো অসুবিধা হবে না, বাট প্রথম খাবারটা যদি আমি না খাই না, গ্যাস আপওয়ার্ড হয়ে একদম চূড়ান্ত বাজে অবস্থায় পৌঁছিস। তো ওইটা যেই আমি জেনে গেছি না, আমার বডিটাকে যেই আমি ওটা জেনে গেছি, তারপর থেকে আমি কিছু না কিছু তো ব্রেকফাস্টে নিয়েই নিই। আর যদি কোনোদিন এমন হয় নিতে পারছি না অ্যান্টাসিড, তাহলে ওটা আমার কন্ট্রোলে থাকে মোস্টলি। বাট তুই ইয়ে কর, ঘুম কম টম হলেও হয়, সাবধানে থাক শোনা, একদম এখন পুরো কন্ট্রোলে, খুব ভালো খুব ভালো কন্ট্রোলে থাক, বলে একদম খালি পেটে থাকবে না, থাকি না। যবে থেকে বুঝে গেছি যে আমার এই সমস্যাটা আছে, কারণ দেখ তারপরে কি হয়, এক তো জানিসই মাইগ্রেন খুব বাজে, তার মধ্যে আমার হচ্ছে হাই পাওয়ার, আর চোখের সমস্যা থাকলে না মাথা ধরার জিনিসটা আরো বেশি কষ্ট বেশি হয়, তার মধ্যে শুয়ে থাকবো তা তো না, বুঝতেই পারছিস তো। ও জন্য নিজেকে কষ্ট দিয়ে কী লাভ, তার থেকে এমন সাবধানে থাকি যে অ্যাটলিস্ট ওইটা থেকে বাঁচোয়া হচ্ছে ব্যাপার, যতটা পারা যায়। তারপর জানি না কালকে ভগবান কি লিখেছে, হচ্ছে ব্যাপার। পালাই এবার কি রে, এক সেকেন্ড দাঁড়া, আসি রে তাহলে, কাল কাল আবার আসবো, হয়তো এরকম সময় আসবো, এখন সন্ধ্যাবেলা পারবো না আসতে, যতক্ষণ না ছেলের এক্সামটা অ্যাটলিস্ট শেষ হয়, তারপর একটু রিল্যাক্স করব, ইচ্ছে তো আছে। প্লিজ থাকলে কি আমারও ইচ্ছে করে, চল আছি বলছি, সেভাবে বললে কি আর না করা যায় বন্ধু। আমি এবার লাইভ করতে করতে ঘুমিয়ে পড়বো, হ্যাঁ, তখন মনে করে ওদিক থেকে বন্ধ করে দিস লাইভটা। অ্যাকচুয়ালি আজকে ভেবেছিলাম একটু ইটিং শোয়ের ভিডিও ফিডিও বানালাম, তাও ভাবলাম যে একটুখানি বিশ্রাম নেব না, মানে বিশ্রাম মানে শুয়ে একটু কাজকর্ম করতে হয়, বিভিন্ন এডিটিং করতে হয়, কখনো ছেলের একটু হোমওয়ার্কগুলো দিয়ে দিচ্ছি, এসব কিছু না কিছু করতে হয়। তো ভাবলাম যে না আজকে ওগুলো এখন না, একটু লাইভে আসি, কারণ এই দিকটা তো আমার মাঠে মানে ইয়ে হচ্ছে, পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে, তাই এলাম। এই কালকে জানিস খুব প্রিটি একটা শার্ট পরেছিলাম, তাই কাশ এখানে ফটো ফটো দেখার কোনো স্কোপ থাকতো। তুইও চ্যানেল খুলে ফেল, তুইও চ্যানেল খুলে ফেল এবং তুইও ইয়ে কর, কি বলে, আপলোড করতে থাক, লাইভ করতে থাক, আমরা যাব। ছেলেই কিছুদিন আগে আমার জন্য তিনটে শার্ট কিনেছে, ভেরি গুড। আরে বুবু কোথায় গেল? বুবুর এই চ্যানেলের কথা মনে পড়লো, বুবুর আছে চ্যানেল, বাট আমি জানি না আমি কি ওকে সাবস্ক্রাইব করেছি কিনা, মনে পড়ছে না। ওকে ওদিনকে বলেছিলাম করব, তারপর জানি না, আমি বোধহয় খুঁজে পাইনি না কি, কে জানে, যা তো অবস্থা আমার, দেখতে হবে। কি জোরে, আরে আবার দেখেছিস তো জোরে আমার কপিরাইট আসবে। এক সেকেন্ড, একেই কিছু ঠিকঠাক মতো হচ্ছে না, তারপর যদি কপিরাইট আসে বল, সমস্যা না। এখনই কিন্তু আমি ধ্যাম করে উল্টে পড়ে যাব। এই সতেরো মিনিট হয়ে গেছে অনেকক্ষণ, এবার পালাই। কাল আসবো, কাল আসবো, হ্যাঁ কাল আসবো। টাটা টাটা, ভালো থাকিস। আর একজন কেউ দেখছেন আমি জানি না, এনিওয়ে সাইলেন্টলি থাকার জন্য thank you so much. পালালাম, বাই।